তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। 100 থেকে 750 পর্যন্ত সোলার দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে Su Vastika 1100 মডেলের 12 ভোল্টের একটা ইউপিএস নিয়ে। তো আপনারা যারা লোডশেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত, ঠিক আছে, তো লোডশেডিং তো হয়ই, সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই Su Vastika 1100 মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন, তো এই ইউপিএসটাতে কি কি লাগবে আপনাদের আমি যদি একটু বলি, স্থাপন করেন ইউপিএস এর সাথে, তাহলে আপনারা 600 থেকে 750 পর্যন্ত সোলার দিতে পারবেন।
আর যদি সোলার যেমন হচ্ছে।
আর হচ্ছে একটা ব্যাটারি 220 এম্পিয়ার বা 200 এম্পিয়ার দিবেন। যেমন হচ্ছে এখানে কিভাবে আপনারা হচ্ছে সোলারের তারগুলো কিভাবে ফিটিং হবে সব কিন্তু এখানে সব দেওয়া আছে, কোনটা নিউট্রাল, হ্যাঁ, সোলারের তারগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আর একটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই 1100 মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড পিসিইউ, হ্যাঁ, PWM 1100 মডেলের 12 ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে 5টা ফ্যান 10টা লাইট কিন্তু চালাতে পারবেন। 5 ফ্যান 10 লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারিগুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এইটা তো ছোট, যেমন 200 ওয়াটের তিনটা নিলেন 600 ওয়াট, অথবা 150 ওয়াটের 5টা নিলেন, তাহলে 750 ওয়াট হবে। তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলারে দিয়ে কি ফ্যান চলবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর এই মার্কেটের লিফটের 3-এ 16 নং অফিস আমাদের, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনি কি লাগবে, কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন, অথবা সোলার আইপিএস এর আপনি কি নিতে চাচ্ছেন আপনি বলবেন, আপনাকে কত টাকা রেট সেটা আপনার জানিয়ে দেওয়া হবে। যদি আপনার ভালো লাগে কিছু টাকা অ্যাডভান্স করে এই মালামালগুলো নিতে পারবেন।
অথবা এসে নিয়ে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।